না মানে এর জন্য কি উনি কোনো লেটার আজকে অ্যাপ্লাই করে গেছে যে আমাদের আজকে এই ডেটে আমার ছুটি লাগবে কইয়া?
ওনারও বর্তমানে আপনি চার্জে থাকবেন
আমি তো দেখছি না এমন কোনো লেটার আমার কাছে, আমার জানা মতো নেই,
তাহলে তাই অঘোষিতভাবেই স্ব ইচ্ছায় গেছে এখন আজকের দিনে।
সেটা আমি কোথাও না।
যতবারই আপনাদের এই ডিপার্টমেন্টে খবর নিতেছি ততবারই ওসি সাহেব অ্যাবসেন্ট থাকে কোনো না কোনো অজুহাতে। ওই বিষয়ে কি বলবেন?
এখানে আমি আসলে অ্যাকচুয়ালি আসলাম মানে এখানে অনেকদিন, হ্যাঁ অনেকদিন লাইন নিয়ে আসছিলাম। এখান থেকে আসার পরে তো ইলেকশনে চলতে আছে। এই মুভমেন্টে আমার যতটুকু কাজ করার আমি অতটুকু করার চেষ্টা করতেছি, হ্যান্ড ওভার করে
আজকে,
আপনি চার্জ নিছেন না?
যাব না।
মানে এখন কেউ নাই চার্জে, ওসি সাহেব আগরতলা থেকে চার্জে আছে,
না, এখন অ্যাজ এ সিনিয়র হিসেবে আমি এখন অফিসে আছি, মানে আমি ওভারঅল সুখ দুঃখ যাই আছে সেটা আমি দেখবো, যতটুকু আমার না রিটার্ন তো দিলে অবশ্যই আমার কাছে কাগজপত্র হ্যান্ড ওভার করে গেলে।
না না, এটা রিটার্ন কোনো ব্যাপার নাই। তাহলে আপনি তাহলে ইনসিডেন্টের ক্ষেত্রে কি এই ক্ষেত্রে আপনি দায়ভার নেবেন? একটা জায়গায় একটু পরিষ্কার করবেন, আপনি দায়ভার নিছেন না না নিছেন কোনটা?
মানে আপনি তো চার্জ পান নাই।
আজকে কি
এখন কি আমি আপনার বলি, যখন এখন তাই নিয়ে কই আছে আমি যাই না, আমার
আপনি একজন অফিসার হিসেবে আপনি কি মনে করেন এই নির্বাচনোত্তর পরিস্থিতিতে চারদিকে যেভাবে আপনাদের কল আইতেছে এই ক্ষেত্রে এই অফিসার আপনার এখানে অ্যাটেন্ড থাকা উচিত কিনা?
এটা তো 100%।
তাহলে এই জায়গাতে তাই অনুপস্থিত কি করবেন আপনি? কিভাবে সামলাইতেছেন ডিপার্টমেন্ট?
আমরা ডিপার্টমেন্টে অ্যাকচুয়ালি আমরা যারা কর্মী আছি তার আপ্রাণ চেষ্টা করতেছি, আমরা যারা উপস্থিত আছি।
গার্ডিয়ানলেস হইয়া?
এখন গার্ডিয়ানলেস এটাও যুক্তিসঙ্গত যে গার্ডিয়ানলেস কথাটা আমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো ঠিক গার্ডিয়ানলেস কথাটা যুক্তি। এখন
যুক্তিসঙ্গত কথা তো, আপনি এটা মানতেছেন তো?
আমার।
অথচ আপনারা এইভাবেই ডিপার্টমেন্ট চালাইতেছেন, উনি প্রেজেন্ট নাই, না কোনো লেটার, না কোনো সিএল, না কোনো স্টেশন লিভ, কি করবেন?